হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম ফাহিম শাহরিয়ার, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। হ্যালো গাইস, আজকের ব্লগটি হলো মূলত ঈদ স্পেশাল ব্লগ নিয়ে তৈরি। তো আপনারা ফুল ভিডিও না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা মজা পাবেন। জুম্মার দিন, আজকে সবাইকে জুম্মা মুবারক। এখন আসেন আমরা নামাজটি পড়ে আসি। তো এখানে ভিডিও করতেছিলাম, দরজাটা আটকে রাখছি। তো সো গাইস, এখন আমরা নামাজ পড়ে আসি, আসেন আমরা যাই। ক্যামেরাম্যান আসো। আমরা এখন মসজিদ দিয়ে যাইতেছি, মসজিদ আমাদের বাসার পাশে। মসজিদটি দেখিয়ে দাও লোকগুলো দেখছি ওরা। আমাদের মসজিদ এখন খুতবা হইতেছে, এখন খুতবা হইতেছে। তো আমরা একটু নামাজের জন্য অপেক্ষা করতেছি। আমরা এখন মসজিদ সাজাতে যাইতেছি। এখন এই লাইট লাগাবে এখন মসজিদের উপরে। তো আসো লাইটগুলো লাগাবে। ভিডিও অফ করি। এই এটা নিয়েছিলাম ওই যে ইয়ের জন্য, কি বলে ভয়েস এ করার জন্য, কিন্তু এর এদিকে কোনো কাজ হইতেছে না। ওই দেখো, তো আসো যাই তাহলে মসজিদের দিকে। লাইট লাগাইতেছে তো।
হ্যালো গাইস, আমার ফাইনালে এটি ছাদটা দিলাম।
আসো তাহলে আমরা মসজিদটা দেখা দিই।
হ্যালো গাইস, আমার ফাইনালে। গাইস, এই হচ্ছে আমাদের সেই ভিডিও।
চেক করা হইতেছে এখন, চেন চেক করা হইতেছে। সুন্দর চেন, সুন্দর না লাইট?
হুম হুম হুম
এই আরো চেন আছে অনেক। এইটুকু মনে হয় মসজিদের চেন না?
না না এগুলো দাঁড়া, একটা চেক করতে
এগুলো মসজিদের চেন না? সবগুলো ভাড়া চেক কর। এইগুলো যেগুলো চেক করা হয়ে গেছে আর সাইডে রাখ।
আগে পুজোতে এ দিছে,
আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আপনার নাম বলেন।
এবার
হ্যাঁ, এইটাই তো পরে সবচেয়ে ভালো।
সুন্দর লাইট,
এইখান ভাই ভাই ভালো করে
এটা তো সুন্দর লাইট আছে।
কাজটা তোমার মনে হয়
এটা এটা একটু ইয়ে ভালো আছে।
এর মাথায় যেন কেউ হাত দিস না।
এখন হাত দিলে বল শেষ।
সরো সরো সরো।
একটা এসে দে, আমি একবার দিলাম, সাথে সাথে ধরছে গলা আবার দিলাম। মনে কি একটা ফুটিয়ে
আর আর কয়টা চেন আছে আর?
আর তোমার মাথা আছে
একটা বাজিয়ে দেয়, বাজিয়ে গান দেয়।
এখন ফুটে হয় না, রাত্রি
দুটো একসাথে দিচ্ছি।
রাতে রাতে
রাত্রি উঠবে না, রাত্রি বাজিয়ে পারবি না ভিডিও।
এই দেখে সমস্যা সমস্যা তাই না?
হুম হুম।
কি হয় নাকি?
চেনে করতেছে, সমস্যা আছে নাকি এটাই?
আমার মনে হয় সমস্যা আছে।
ফেরত সমস্যা নেই,
তারপর ঢুকাই দিন, তার
সমস্যা আছে, এই চেনটা সমস্যা আছে।
এটা সমস্যা, এই সমস্যা।
দে এটা, দে এটা, এটা আলাদা রাখ। যেগুলো সমস্যা আছে ওইগুলো এখন আজকে বিকালের দিকে যাবো আবার ফেরত।
এইটার এইটা
আচ্ছা, এই ওইটা অন করার সময় দিস তো নাকি বন্ধ?
আগে লাগাইতে অন করছে।
এই সেকেন্ড এটা লেখো
সো এখানে আমাদের কাজ চলতেছে মসজিদের।
দেবো
এখন বাজে
দে।
দুটোই সাতাশ। এটাও নষ্ট আছে। কারেন্ট নেই তো? হ্যাঁ কারেন্ট আছে।
কি হচ্ছে
লাস্টের চেনগুলো খারাপ দিল নাই,
না?
ওই বুঝতে
সুন্দর সাদা।
এ ওইটা জ্বলবেন, দাঁড়া, ওইটা দেবে সে আলাদা
এইটা জ্বলতে পারে, কারণ কারণ এই এটা অন ছিল না মনে হয়।
ঘুরে দিবি, ঘুরে ঘুরে নিচের দিক দিয়ে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ ভাই ভিডিওটা স্টপ কর ভাই, ভিডিও ভাই কি কি হলো ভাই?
এটা কি সমস্যা দেখা যাবে না স্যার?
ব্রেকেট পড়ে গেছে, একদম ব্রেকেট পড়ে গেছে। এটা সমস্যা আছে, এই তার সমস্যা আছে। একটু আগে শর্ট সার্কিট হয়েছে এই এইখান থেকে। আমার মনে হইতেছে কি এটার মধ্যে কোনো ঘোটালা আছে।
আমরা তো মনে করবো এখানে ভালো।
এটা কিছু
সো এখন তো মনে হইতেছে আমার, এখন আমরা এই চেনগুলো আবার ফেরত দিয়ে আসবো। যে চেনগুলো কাজে লাগে না ওগুলো আবার ফেরত দিয়ে আসবো।
এ যদি হাতে মতো লাগেনি বলে ভাগ্য ওটা তো না।
হ্যাঁ ঠিক বলেছে।
আমি এটাকে মুখছিলাম ওই জানি।
আমার মুখ আমার মুখ ছিল এই জায়গায়, আমার মুখ ছিল।
হ্যাঁ এর মুখ ছিল, আমার ক্যামেরা আমার ক্যামেরাম্যানের ক্যামেরাম্যানের মুখ ছিল।
দেখে ওইটা দেখি।
ওকে, তা আমরা একটু ভিডিও কন্টিনিউ করতেছি, একটু দেরি হইতেছে কারণ একটু আরেকবার ভিডিওটা দেখি কি হয়েছে, আমাদের সমস্যা কি হয়েছে।
আরে
ঈদের আগে থেকে এমন হইতেছে ভাই, ভাগ্যটা ভালো আমাদের মুখ বা হাত ওইখানে ছিল না। দেখি তো, এই ভিতরে কি ওটা?
একবার টায়ার পাংচার হয়ে গেছে একবার। তার
তারটা বাইর কর, বাইর কর,
এই গাইসকে দেখার সুযোগ করে দাও,
তারটা বের করে দে। ইয়ে ইয়ে কাটে নিয়ে যা।
কাটেনি কাটেনি।
আচ্ছা হয়েছে হয়েছে। তো ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি, একটু ব্রেক দিতেছি ভিডিও। এখন মিথ্যা কথা বলতেছি।
কারণ এই
আছে কারেন্ট আছে?
ক্যামেরা
কই দেখি, কই কারেন্ট এসে কি এখানে সমস্যা আছে?
কাট আউটটা তুল দে, তুল দে।
কই কই এটা?
ওই ওইটা তো কোনটা তুল এটা আরে বলবো এসছে
আসুক আসুক, সমস্যা নেই।
এই যে নিচে পড়ে গিয়ে না ওইটা হ্যাঁ হ্যাঁ ওটা তো ফেলে দাও।
কোনটা? এই যে এটা, এটা এটা দেখুন, ভয় দেখতেছি।
হ্যাঁ যাবে না, কিছু হবে না, দাও, কিছু হবে না। এই এই লাগাই দাও, ওই লাগাই দাও,
হয়েছে না?
কাটা পড়ে যায় কেন বললে
কেউ শর্ট করে হয়ে যায়।
ও তাহলে তো ওই কি যেখানে কিছু একটা হয়েছে।
বুঝলি?
বড়টা সেদ্ধ হয়ে আজকে রাত্রি থেকেও এখন পাইনি খুলবে আমার বাড়ির মধ্যে একই দেশ তাও বলো।
হ্যাঁ, আজকে রাতে দিয়ে
আজকে না থাকলে
আজকে আজকে রাতে থেকে না, আজকে কিন্তু মসজিদ সাজাবো কিন্তু।
এ যাস, এ দুটা সাইড দিও, আগে লাগবে দুটা সাইড দিও, দুটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
ও দুতলা থাকবো না।
দুটা কালকে লাগবে।
কালকে কালকে ফুল ফুল মসজিদ নামাজ পড়বো।
আচ্ছা
আগে মসজিদ ছিল একতলা, এখন হয়েছে দুই তলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন ছাদে গিয়ে আমাদের ফুল ঘটনাটা বলতেছি। হাটে কি হয়েছে বলি। আজকে ওই যে কি ঢুকাইতে গিয়ে যে শর্ট সার্কিট হয়েছে না, এখন মসজিদে বসে আমাদের মিথ্যা কথা বলা লাগছে, এটার জন্য আমরা খুবই দুঃখিত। সে যেন আমাদের মিথ্যা কথা বলছে, এটার জন্য আমরা খুবই দুঃখিত, সরি। এখন কি হয়েছে, ইয়ে লাগাইতে গিয়ে হয়েছে শর্ট সার্কিট হয়েছে, এখন বোর্ড নেমে গেছে। আর ওই ছিল আমাদের হুজুর। এখন হুজুর বলতেছে কি হয়েছে, আমরা বলছি যে মিথ্যা কথা বলছি যে হ্যাঁ ওই যে ইয়ে কারেন্ট নাই, ইয়ে করে দিছে, আমরা আগে থেকে চাল ছিল। এখন বিশ্বাস করে নিছে। এখন যা হইলে হইলো, ভালো হয়েছে। এখন যদি এইগুলো বলি এখন আমাদের অনেক ঝামেলা হবে। সো হ্যাঁ,
জনম বাসে বাইসে গেছি, জনম বাসে বাইসে গেছি, যদি বুঝতে পারতো তাহলে আমাদের হালাই দিত।
এখন দিয়ে দুই তালা, বাবা
আমাদের বুক দুক দুক করছিল। মামা মই গেছিলাম, এই টান দিয়ালাম মামা, টান দিয়ালা আসতে।
কোনো সমস্যা আছে? হ্যাঁ, পানি উঠতেছে,
এই যে মাছ হারাই গেছে, দিয়ালাম দিয়ালাম। ওই গাছে কোন তো ওরে আগুন গরম রে, জাদু গরম।
এই পাশে কল, এই পাশে ইয়ে ইয়ে ইয়ে
ভিডিওর সাথে মজা করতে খুব ভালো লাগে।
বলছে না আগুন গরম।
এ হলো আমাদের একটা মাঠ বলতে চলে, মাঠ। আমাদের গরু কেনা হয়ে গেছে।